নমস্কার, আমি তুলিকা, আবার চলে এসেছি নতুন বছরে জ্ঞান দিতে। শুনবে? তাহলে শোনো। যথেষ্ট হয়েছে, এবার অন্তত থামো। নিজেকে ধরে বেঁধে বসাও ভাবনার গোল টেবিলে। এবার পরম মমতা নিয়ে নিজেকে জিজ্ঞেস করো, তুমি কার জন্য কষ্ট পাচ্ছ? যে তোমায় খুশি করার চেষ্টাটুকু করেনি কস্মিন কালেও, যে বোঝেনি তোমারও মন ভাঙে, তোমারও হৃদয় ভেঙে টুকরো টুকরো হয় সামান্য কথা কাটাকাটিতে। কার জন্য তুমি কাঁচা ঘুম ভেঙে দাউ দাউ করে পুড়ে যাও? কার জন্য খরচ করছো অনেক স্বাদের জীবন? তার জন্যে যার নিকট তোমার অভিযোগ অভিমানের দু পয়সার মূল্য নেই। সারাদিনের মন খারাপের কথা বলতে না পেরে হাহুতাশ কার জন্য করো? যে জানে না তোমার গোপন ক্ষতের কথা, শুনতে চায় না কেন তোমার মন খারাপ, কেন বুকের ভেতরে খিল মেরে আসে নরম হাওয়ার সন্ধ্যায়। নিজেকে এইবার একটু হাতে পায়ে ধরে বুঝাও, সব মানুষের জন্য জীবন খরচ করতে নেই। যার উৎসবে আমি নেই, তারে নিয়ে উল্লাসের জীবন স্বপ্ন দেখতে নেই। তুমি সস্তা নও, ভিখারিও নও, তুমি চমৎকার একটা মানুষ। তুমি সুন্দর, তুমি সৎ, তুমি একটা ফুল। ওই ফুলের কদর সবাই করতে পারে না। কেউ কেউ ছুঁড়ে ফেলে দেয় তুচ্ছ করে, আবার ওই ছুঁড়ে দেয়া ফুলই প্রচণ্ড আগ্রহ নিয়ে অন্য কেউ তুলে নেয়, খুব যত্ন করে লুকিয়ে রাখে বুকের অন্তরে, ভালোবাসে আজন্মকাল। দুঃখ যতটুকু পাওয়ার একেবারেই পাও, ভাবনা শেষ হলে গোল টেবিল থেকে উঠো, চোখ মুছে নাও, ভেঙে ফেলো মায়ার অদৃশ্য ওই শক্ত শিকল। হাসো, হালকা লাগছে? বন্ধ জানলা খুলে দাও, মাকড়সার জালগুলো ঘেঁষে আসুক ছটাক আলো। নিজের ডানায় ভর করে উড়ো, নিজেকে জড়িয়ে ধরো, নিজেকে ভালোবাসো। আয়নায় নিজেকে দেখে সাজাও, মুগ্ধ হও। ভালো রাখার জন্যেও, ভালো থাকার জন্য মানুষ প্রয়োজন হয়। সেই মানুষের মাঝেই যদি ভালো না থাকা থাকে, তবে নিজেকে খুঁজো। একবার নিজেকে পেয়ে গেলেই দেখবে আর কখনো মানুষের প্রয়োজন হবে না। একবার নিজেকে পেয়ে গেলে তুমি জানবে পৃথিবীতে নিজেকে ভালোবাসার মতো আনন্দ আর একটিও নেই। তুমি বুঝবে তোমাকে ভালোবাসার জন্য তুমি নিজেই যথেষ্ট। লেখা আরিফ হুসাইন। কণ্ঠে আমি তোমাদের তুলিকা। নতুন বছরে এই লেখাগুলো পাঠ করছি, কেমন লাগছে একটু জানিও। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে খুশি হব। আসলে আজকাল আমরা তো সব বন্ধু ডিজিটাল মাধ্যমেই খুঁজে পাই, তাই না? চলো আমরা সবাই সবার বন্ধু হয়ে যাই। আজকে আসি, আবার আসবো তোমাদের কিছু জ্ঞান দিতে, আরে না না, বন্ধুত্ব করতে। আসি তাহলে, টাটা, ভালো থেকো সবাই।